আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আপনারা সবাই স্কেলটা হয়তোবা চিনে ফেলছেন। এটা হচ্ছে আপনার Mega Digital Scale. এটা হচ্ছে আপনার 15 কেজি। তা হচ্ছে এখানে স্টিকারটা মারতাম না, কিন্তু যার পালা সে হচ্ছে আমাদের আবার ভক্ত, তার হচ্ছে হোটেলের ব্যবসা। স্কেলটা আমরা বিক্রি করছি 2019 সালে। তা হচ্ছে বলছে যে ভাই স্টিকারটা আপনি এখানেই মারবেন, কারণ আপনাদের সার্ভিসগুলো খুবই ভালো লাগছে, আপনাদের অনেক প্রচার, স্টিকারটা আপনি এভাবেই মারেন, কেউ কিছু বলবে না। তা হচ্ছে আমরা এইভাবেই স্টিকারটা মাইরে দিছি। আলহামদুলিল্লাহ উনি 19 সালে একবার, 21 সালে একবার কাজ করে নিয়ে গেছে, আর 19 সালে পালাটা কিনছে। তা হচ্ছে আপনার এর ভিতরে আপনার এই সার্কিটটা থাকে। এই সার্কিটটা হচ্ছে অ্যাভেলেবেল পাওয়া যায় না। তা এই সার্কিটটার প্রবলেম হচ্ছে আপনার একা একা পয়েন্ট উঠে যায়। তা হচ্ছে আপনার সাইরে দিছিলাম, সারার পর আবার ভাই ফেরত নিয়ে আসছে। তো ভাই বলছে যে এটা কি কোনো ব্যবস্থা আছে কিনা, তাই আমি বলছি ভাই একটু সময় দিতে হবে। তা আমি এটা কি করলাম, এটা আমি 26 পিন কালেকশন করছি, 26 ফিতা দিয়ে আমি ডিসপ্লে কালেকশন দিছি, আর 26 যে সার্কিট আছে, 26 সার্কিট, 26 পিনের সার্কিট, সেই সার্কিট দিয়ে আমি এটা কালেকশন দিছি। তা আলহামদুলিল্লাহ এটা সম্পূর্ণভাবে কাজটা হয়েছে। শুধুমাত্র হয়েছে কি আপনার এই যে ডিসপ্লে এখানটা আলো বেশি হয়েছে, এখানটা একটু আলো কম হয়েছে। তা যাক, ওটা কোনো বিষয় না, আপনার বোঝা যাচ্ছে এবং মাপা যাচ্ছে, এটাই অনেক। তা হচ্ছে আপনার কিপ্যাডগুলো কাজ করতেছে, কিপ্যাডগুলো সুন্দরভাবে কাজ করতেছে।